হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন। তো সকাল থেকে উঠেই আজকে রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে ননদরা আসবে। ননদরা বলতে ননদ আসবে, ছোট ননদ, আর একজন তো রাজস্থানে থাকে। তো আজকে রান্না বান্না দিয়েই ব্লগটা শুরু করলাম। তো ধীরে ধীরে তোমাদের দেখাতে থাকবো। আজকে কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ অত টাইমই পাবো না। রেসিপি করতে গেলে অনেক টাইম লাগে, অনেকটা টাইম দিতে হবে তোমাদের। তার জন্য আমি কী কী রান্না করলাম, সারাদিনে কী কী করছি সেগুলো তোমাদের সাথে টুকটুক করে আমি শেয়ার করতে থাকবো। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবে, আর নোটিফিকেশান যে ঘন্টিটা আছে সেটা অন করতে ভুলো না, তাহলে কিন্তু তোমরা আমার নতুন ভিডিওর সব নোটিফিকেশান পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আবার একটু পরে, তখন আমি একটু রান্না বান্না গুছিয়ে নিই।
তো এখানে আমি এবার মাছ আর মাংসটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের টাইমের জন্য রেখে দেব, যাতে এর মধ্যে নুন হলুদটা ভালো করে ঢুকে যায়। আর মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে 1 থেকে 1.5 ঘন্টা মতো এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে। তো এদিকে রান্না শেষ করে আমি কিন্তু পুজোটা আগে করে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন মিনিমাম তখন বেজেছিল 10:30 মতো, তো আমি তাই জন্য ভাবলাম পুজোটা আগে করে নিই। তো স্নান করে এখানে আমি আজকে ফল দিয়ে ঠাকুরকে পুজোটা দিয়ে দিচ্ছি, কারণ আজকে ষষ্ঠীর দিনের জন্য যে ফল টল আনা হয়েছিল সেগুলো ঠাকুরের জন্য তুলে রাখা হয়েছিল, ঠাকুর গোপাল বাসুকে আগে দিয়ে তারপরে এগুলো আমরা।
তো সকালের পুজো দেওয়াটা কমপ্লিট করে এখন ওদের অপেক্ষা করছি, ওরাও এখনই এসে পড়বে। তো ওরাও বাড়ি থেকে বেরিয়ে গেছে, তো তোমাদের দেখাবো ওরা আসলে। তো আমি আজকে রেডি হয়েছি। তো মনিরও চান হয়ে গেছে। কি খাচ্ছিস?
চকলেট খালো গাইস।
তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ছোট্ট ব্লগ, বেশি বড় টানবো না।
তো এখানে কিন্তু আমার ননদ আর নন্দাই এসে গেছে। মেয়েটা তো আগে এসে ঘরে চলে এসেছে, তো ওকে এই জন্য দেখাতে পারিনি। তো ব্লগে তোমরা দেখতে পাবে ছোট ছোট ও সামনে এসেছে একটু একটু করে, ও একটু লজ্জাও পায় তাই জন্য আসে না। কিছু কিছু ফটো আমি দিয়ে দেবো, সেখানে তোমরা অবশ্যই দেখতে পাবে।
তো আমার ভিডিও করতে করতেই আমাদের মেয়ে জামাই এসে গেছে, তো ভাবলাম ওদেরটাও নিয়ে নিয়ে ওদের একটু শ্যুট করে নিই। তো এখানে এসে গেছে মেয়ে জামাই আমাদের এখন, তো ওদের বসিয়ে নিই, বসিয়ে নিয়ে খেতে খেতে দিয়ে নিই একটু জল মিষ্টি, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব যে আগে আগে আমরা কি কি করেছি। তো ভিডিওটা তোমরা বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। তো এখানে সব বাজার নিয়ে এসছে, মানে জামাই ষষ্ঠীতে এসেছে, তো তার ফল মিষ্টি এগুলো সব নিয়ে এসেছে, তো সেগুলোই আমি তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে মেয়ে, মেয়ের মুখ দেখা গেল না, তো এখন এখানে বসে আছে ননদ। তো আগে আগে ভিডিওটা তোমরা দেখতে থেকো।
হুম হুম, চলো নিয়ে চলো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, খাওয়া দাওয়া আর কিছু সুন্দর মুহূর্তের ফটো দিয়ে। তো আশা করি ব্লগটা তোমাদের পছন্দ হবে। তো পছন্দ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও আর নোটিফিকেশানটা অন করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।